গাজা নিয়ে জাতিসংঘ মহাসচিবের সতর্কবার্তা গাজায় ভয়াবহ পরিস্থিতি তৃতীয় বছরের দিকে এগোচ্ছে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বলেছেন এই যুদ্ধ মানবতার মৌলিক মূল্যবোধকে অমান্য করে নেওয়া সিদ্ধান্তগুলোর ফলাফল তার মতে মৃত্যুর সংখ্যাও ধ্বংসযোগ্য এতটাই ব্যাপক যে তার দায়িত্বকালীন অন্য কোনো সংঘাতে এমন মাত্রা দেখা যায়নি আন্তর্জাতিক আদালত ইতিমধ্যেই গাজায় গণহত্যা প্রতিরোধ ও শাস্তি সংক্রান্ত মামলায় আইনি বাধ্যতামূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে কিন্তু সেই নির্দেশ মানা তো দূরের কথা বরং সেখানে দুর্ভিক্ষ ঘোষণা হয়েছে এবং হত্যাযোগ্য আরও তীব্র হয়েছে গুতেরেস জোর দিয়ে বলেন আদালতের নির্দেশ দ্রুত ও পূর্ণাঙ্গভাবে কার্যকর করতে হবে তিনি আবারও জানিয়েছেন হামাসের সাত অক্টোবরের ভয়াবহ হামলা ও জিমনি নেওয়া কোনোভাবেই ন্যায্যতা পেতে পারে না একইভাবে ফিলিস্তিনি জনগণের উপর সামষ্টিক শাস্তি ও গাজাকে পদ্ধতিগতভাবে ধ্বংস করাও ন্যায্য নয় গুতেরেস বলেন এখনই পূর্ণ মানবিক সহায়তার প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে এবং মধ্যপ্রাচ্যে টেকসই শান্তির একমাত্র পথ হল দুরাষ্ট্র সমাধান তিনি সতর্ক করে দিয়ে বলেন দখলদার বসতি সম্প্রসারণ সহিংসতা ও সংযুক্তির হুমকি অবিলম্বে বন্ধ করতে আপডেটের জন্য বিটিবিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন